গোপালগঞ্জে এনসিপির জনসভাকে কেন্দ্র করে আওয়ামী লীগের ৬ জন সদস্য সেনাবাহিনীর গুলিতে নিহত হয়েছে। আসলে এ ধরনের অস্বাভাবিক মৃত্যু আমরা কখনোই চাই না। কিন্তু এখানে একটি খুব বড় ধরনের প্রশ্ন রয়েছে। আজকে যারা এই ছয়জনের মৃত্যু নিয়ে যারা মায়া কান্না করছেন, যারা এই আন্দোলনের জন্য ভাবছেন, তাদেরকে একটি কথা বলি। আপনার গোপালগঞ্জ এমন একটি অঞ্চল নয় যেটা নিষিদ্ধ ঘোষিত কোনো অঞ্চল। গোপালগঞ্জ এমন কোনো অঞ্চল নয় যে এটা পাহাড়ি কোনো অঞ্চল, সেখানে শুধুমাত্র আদিবাসীরা বাস করবে, এখানে অন্য কোনো জাতি, ধর্ম, বর্ণের কোনো লোক সেখানে প্রবেশ করতে পারবে না। গোপালগঞ্জ এমন একটি রাষ্ট্রও নয় যে যেই রাষ্ট্রের মধ্যে পাসপোর্ট ভিসা লাগবে যেতে। তাহলে কেন ১৯৭৮ সাল থেকে এই ২০২৫ সাল পর্যন্ত একসময় বিএনপির যে সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তিনি ৭৮ সালে এই গোপালগঞ্জে যাওয়ার জন্য প্রস্তুত ছিলেন। পরবর্তীতে সেনাবাহিনী এবং গোয়েন্দা বাহিনীর এই আপনার তথ্যের ভিত্তিতে তিনি ফিরে আসেন। ঠিক এর পরপর সাবেক প্রেসিডেন্ট হোসাইন মোহাম্মদ এরশাদ, তিনি যখন যেতে চাইলেন ঠিক একই অবস্থায় তিনি ফিরে আসেন। এখন এনসিপির নেতারা আজ ১৭-১৮ দিন হচ্ছে, এই ১ জুলাই থেকেই তাদের পদযাত্রা, সারা বাংলাদেশ ব্যাপী তারা পদযাত্রা করবে, এটা ঘোষণা করা হয়েছে। গোপালগঞ্জ কি ভিন্ন কোনো রাষ্ট্র? যদি ভিন্ন কোনো রাষ্ট্র না হয়, যদি ভিন্ন কোনো অঞ্চল না হয়, তাহলে গোপালগঞ্জে কেন বাংলাদেশের অন্য কোনো দলের নেতাকর্মীরা যেতে পারবে না? এই বিচারটা আগে করেন, তারপর আওয়ামী লীগ নিয়ে আলোচনা করবেন। এই আওয়ামী লীগ সরকার যখন এই জুলাই মাসে যেই ছাত্রদের উপর যে আপনার নির্বিচারে গুলি করেছেন, সেখানে আমাদের তথ্য মতো আমাদের যারা এই আপনার সাংবাদিক রয়েছেন, গণমাধ্যম কর্মী রয়েছেন এবং আমাদের পত্রিকার যে তথ্যের ভিত্তিতে ১৮৮১ জনকে গুলি করে হত্যা করা হয়েছে এবং এই পর্যন্ত আহত হয়েছেন ৩১,০০০ থেকে ৩৫,০০০।
এই যে সদস্যগুলো, এই যে বিভিন্ন ছাত্রনেতা, সাধারণ মানুষ, শিশু এবং এই নারীসহ ১৫৮১ জনের মৃত্যু হলো, আওয়ামী লীগ কি একবার এই ব্যাপারে বলেছে যে আমরা সরি, কিংবা কোনো প্রকার অনুশোচনা করেছেন? একটি বারের জন্য অনুশোচনা করেননি। তাহলে আপনারা চিন্তা করেন যে আওয়ামী লীগকে সন্ত্রাসী বলাটা কি খুব বেশি পাপের? আওয়ামী লীগ কি সন্ত্রাসী নয়? আওয়ামী লীগ দীর্ঘ ১৬ বছর বাংলাদেশে যেভাবে রাজত্ব করেছে, একেবারে একনায়কতন্ত্রের মতো, একবারে রাজতন্ত্রের মতো, তাদের সামনে কেউ কথা বলতে পারেনি, কোনো কাজ করতে পারেনি, টেন্ডার বা মানে কোনো সুস্থ মানুষ টেন্ডার পায়নি। তারা প্রত্যেকটি কাজে কর্মে তাদের যে ফ্যাসিবাদী বিষয়টা দেখিয়েছেন, তারা যে সন্ত্রাসী কর্মকাণ্ড দেখিয়েছেন, এই বিষয়টা কি তাদের দলের নেতাকর্মীরা কখনো প্রশ্ন করেছেন যে কেন করছেন? এটা গণতন্ত্র, এটা রাজতন্ত্র নয়। এই যে বাংলাদেশে এই বিভিন্ন আলেম ওলামাকে ফাঁসিতে মারা হয়েছে, এই অনেকে এই ১৯৭১ সালে মুক্তিযুদ্ধের সময় ৭ বছর, ৬ বছর, ৮ বছর বয়স ছিল, তারা কি কখনো এই আপনার সেক্সুয়াল হ্যারাসমেন্ট করতে পারে কোনো বাঙালিকে? এটা কি বিশ্বাস করার মতো? আসলে আওয়ামী লীগ মনে করেছিল তারা যা ইচ্ছে তাই করবে। আসলে আল্লাহ তাআলা তো আছেন, আল্লাহর যে বাণীগুলো তো সঠিক আছে। তিনি ফেরাউনকেও আপনার ছাড় দিয়েছিলেন, কিন্তু ছেড়ে দেননি। নমরুদকেও কিন্তু একই অবস্থা, ছাড় দিয়েছিলেন, ছেড়ে দেয়নি। অথচ আমাদের এই এখন বর্তমানে এসে একবিংশ শতাব্দীতে এসে আমাদের যারা সৃষ্টিকর্তাকে বিশ্বাস করে না, তাদের জন্য আজকে আমার এই ভিডিওটি। আপনারা দেখেন, আজকে যারা মায়া কান্না করছেন, আমাদেরও কষ্ট হয়, যেহেতু আমরা মানুষ, আমরা কোনো অস্বাভাবিক মৃত্যুই আমরা কারো কাম্য নই। তারপরেও এই যে ১৫৮১ জন সাধারণ মানুষ, ছাত্র, জনতা, রিক্সা চালক, ভ্যান চালক, এরকম শত শত মানুষ যখন খুন হয়েছে, তাদেরকে যখন নির্বিচারে গুলি করা হয়েছে, তখন কি আওয়ামী লীগের কোনো নেতাকর্মীরা এই ব্যাপারে প্রতিবাদ করেছে? আশুলিয়াতে মানুষ পুড়িয়ে যখন গাড়িতে ওঠানো হয়, তাদের লাশ ফেলে দেওয়া হয় রাস্তায়, তখন কি কোনো আওয়ামী লীগের নেতাকর্মীরা এই বিষয়টা নিয়ে কোনো স্ট্যাটাস দিয়েছেন যে এটা উচিত হয়নি?
আসলে ভাই, যে যাই রাজনীতি করেন না কেন, উচিত কথাটা বললে আমার মনে হয় ভবিষ্যতে এই দেশের রাজনীতিতে টিকে থাকার মতো একটি সুযোগ রয়েছে। অন্যথায় আমার মনে হয় না যে এই দেশে যারাই ফেসিবাদী হবে, যারাই এদেশের মানুষের মাথার উপর দিয়ে কাঁঠাল ভেঙে খাওয়ার চেষ্টা করবে, তারাই কিন্তু ধ্বংস হয়ে যাবে। গত ১৬ বছর আগের রাজনীতি আর আজকের রাজনীতি এক নয়। তার কারণটা কি? তার কারণ একটাই, গত ১৬ বছরে যেই সব শিশুরা আজকে এই সাবালক হয়েছে, তারা বুঝতে শিখেছে, তারা প্রতিবাদী হতে শিখেছে। তারা আর যাই হোক, তারা কারো পাও চেটে খাওয়ার মতো উপযোগী না, কারণ তারা পরিশ্রম করতে শিখেছে, তারা পরিশ্রম করে খেতে শিখেছে। বিএনপি কেউ কি ছাড় দিয়েছে? ছাড় দেয়নি। এখন বিএনপি যেভাবে বিভিন্ন ধরনের অপকর্মের সাথে জড়িত, উল্টাপাল্টা কথা বলছে বিএনপির নেতাকর্মীরা, তাদের কি ছেড়ে দেবে জনগণ? এক ইঞ্চিও ছাড়বে না। যদি বিএনপি ভালো করে ভালোটাই পাবে, খারাপ করলে খারাপটাই পাবে, এটাই স্বাভাবিক। আজকে আমরা যে বিষয়টা সবচেয়ে বেশি লক্ষ্য করেছি সেটা হলো এই গোপালগঞ্জের যে ৬ মৃত্যু, সেনাবাহিনীর হাতে যাদের মৃত্যু হয়েছে, তাদের নিয়ে আওয়ামী লীগ অনেক বড় ধরনের আন্দোলনের চিন্তা করছে, অনেক বড় ধরনের কথাবার্তা বলছে, তারা অনেক বড় বড় স্ট্যাটাস দিচ্ছে। আসলে যারা বড় ধরনের স্ট্যাটাস দেন তারা ইতিবাচক হন, কারণ এই স্ট্যাটাসটা দরকার ছিল জুলাই মাসে। তাহলে আজকে কিন্তু এই জুলাই আন্দোলনের পরে যে গোপালগঞ্জে যেই ঘটনাটা ঘটেছে এটা হতো না। গোপালগঞ্জ আপনার ব্যক্তিগত কোনো সম্পদ নয়। গোপালগঞ্জ শুধুমাত্র শেখ হাসিনার রাষ্ট্র নয়, অঞ্চল নয়, এটা বাংলাদেশের প্রত্যেকটি মানুষের অধিকার রয়েছে সেখানে যাওয়ার। আমি মনে করি যে এই ১৯৭১ সালের পরে, মুক্তিযুদ্ধের পরে যদি কোনো সাহসী সন্তান জন্ম দিয়ে থাকে কোনো মা, তাহলে এই জুলাই আন্দোলনের যারা সম্পৃক্ত, যাদের আন্দোলনের সাথে সম্পৃক্ত এইসব সন্তানরা এখন বর্তমানে যারা যেতে পারেনি ১৯৭১ সালের পরে জিয়াউর রহমান এই আপনার গোপালগঞ্জে যেতে পারেনি, ফিরে এসেছে। এরশাদ যেতে পারেনি, ফিরে এসেছে। বিএনপি এই জুলাই আন্দোলনের পরে, অর্থাৎ এই ৫ই আগস্টের পরে তারা বিএনপির এই আন্দোলন করতে গিয়েছিল, সেখানে ফিরে এসেছে। শুধু এটা নয়, বিএনপির একজন নেতাও সেখানে মারা গেছে। এই যে বিষয়টা, আমি তো মনে করি এখন সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ এবং এই আপনার নাহিদ আসিফ সহ যারা এই এনসিপির নেতাকর্মী, তাদেরকে আমি মনে করি যে এখন রাষ্ট্রীয়ভাবে পুরস্কার দেওয়া উচিত।
যে তারা সেখানে গিয়েছে, সেখানে আন্দোলন করেছে, সেখানে মিছিল করেছে, সেখানে প্রতিবাদের ঝড় উঠিয়েছে এবং পরিশেষে লক্ষ লক্ষ জনতার এই তোপের মুখে পড়ে তারা অবশেষে তারা এই সাজুয়া যানে এই সেনাবাহিনীর গাড়ি দিয়ে তাদেরকে ঢাকায় আনা হয়েছে। এটা বড় কথা নয়, বড় কথাটা হচ্ছে তাদের যে চেষ্টা বিফলে যায়নি, তাদের যে সাহসিকতা সেটা বিফলে যায়নি, তাদের যেই আওয়ামী লীগের যে দাম্ভিকতা ছিল, আওয়ামী লীগের যে অপতৎপরতা ছিল, আওয়ামী লীগের সন্ত্রাসবাদী ছিল, এই সন্ত্রাসবাদীর মুখে কালি মেখে চুন মেখে সেই দামাল ছেলেরা আপনার ঢাকায় ফিরেছে। এনসিপির নেতারা যেই সাহসিকতার সাথে বর্তমানে রাষ্ট্র পরিচালনার জন্য যেভাবে তারা এই সংস্কারের জন্য, যেভাবে তারা বিচারের জন্য আন্দোলন করে আসছে, আমি মনে করছি সেটাও যদি বিএনপিও যদি এখন এই মুহূর্তে তাদের সাথে সম্পৃক্ত হয়ে যদি এনসিপি নেতাদের সাথে একে হাতে হাত রেখে কাঁধে কাঁধ রেখে যদি এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়তো, তাহলে এরকম আওয়ামী লীগের নেতাকর্মী এবং এরকম হাজার গোপালগঞ্জ এলেও আমি মনে করি দেশে আর কিছু করার কোনো সুযোগ পেত না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।